বড়বাবুর বিদায় বেলায় কেঁদে ফেলল সবাই। ওয়েস্টবেঙ্গল পুলিশের একজন ট্যালেন্টেড অফিসার, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম। গত জুন মাস 2024 পোস্টিং হয়েছিল মুর্শিদাবাদ জেলার রানীতলা থানায়। জানুয়ারি 2025 তিনি এখান থেকে মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে বদলি হয়ে চলে গেলেন। মাত্র 8 মাস রানীতলা থানায় থেকে রানীতলা থানার এলাকাবাসী এবং থানার সমস্ত পুলিশ আধিকারিক, পুলিশকর্মী, সিভিক ভলেন্টিয়ার, মহিলা কনস্টেবল সকলের মনের মাঝে গেঁথে গেছিলেন তিনি। রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম তিনি যাওয়ার সময় মহিলা পুলিশকর্মী, পুলিশ আধিকারিকগণ, সিভিক ভলেন্টিয়ার, সমস্ত এলাকাবাসী চোখের জল ধরে রাখতে পারলেন না, কারণ তাদের মনের মানুষটি চলে যাচ্ছেন। সকলে মিলে চোখের জলে বিদায় সংবর্ধনা জানালেন ওসি মোহাম্মদ খুরশিদ আলমকে। তাই শেষবেলায় আজকে একটি গান গেয়ে, দুটো লাইন গেয়ে খবর শেষ করব। যাতে হো জানে জানা, আখরি সালাম লেতে জানা। রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলমকে সকলে মিলে দোয়া প্রার্থনা করলেন। ওসি মোহাম্মদ খুরশিদ আলম যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আসল ভগবানগোলা থানা, রানীতলা থানা যে দুজন ওসিকে আমরা পেয়েছিলাম, আমাদের ভগবানগোলা বিধানসভায় ল অ্যান্ড অর্ডার মেনটেনের ক্ষেত্রে এই দুজন খুবই উপযোগী অফিসার ছিল। তারা দুজন হঠাৎ করে ট্রান্সফার হওয়াতে আমরা নিজেরাও ব্যথিত। তাই আজকে সৌজন্য সাক্ষাতে এসেছিলাম এবং তার ভবিষ্যৎ যেন আরও ভালো হয় আর শুভকামনা জানানোর জন্য আজকে থানায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ।
আমরা দেখেছি রানীতলা থানায় বিভিন্ন জেলা সমাজের ক্ষতিকারক কাজ, সেগুলো কিন্তু আমাদের এই বড়বাবু খুরশিদ আলম সাহেব বন্ধ করে দিয়েছে। এটাতে মানুষের প্রচণ্ড একটা উপকার হয়েছে। এটা নিয়ে কী বলবেন?
দেখুন, অবৈধ কোনো কিছু বা ড্রাগস বা জুয়া বা অন্য কোনো ধরনের খারাপ কাজ যেগুলো সমাজের পক্ষে ক্ষতিকারক, সেগুলোকে আমরা কোনোদিনও সমর্থন করি না। এবং আমাদের এই যে অফিসার খুরশিদ আলম সাহেব, উনি এক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করেছেন সেটা খুবই সম্মানীয় এবং খুবই তারিফের যোগ্য, যার জন্য আমরা তাকে কুর্নিশ জানাই এবং আমরা তার থেকে আরও ভালো অনেক কিছু এক্সপেক্ট করি যেন ভবিষ্যতে তিনি এভাবেই কাজ চালিয়ে যান এবং সমাজের মানুষের পাশে দাঁড়িয়ে থাকেন।
কিন্তু এই যে হঠাৎ করে 8 মাসের চেঞ্জ হয়ে গেল, এটা আজকে
দেখুন, এটা রাজ্য সরকারের প্রোটোকল মেনটেন করেই আশা করছি হচ্ছে। সেহেতু এখানে আমাদের কোনো কিছু বলার নেই। সরকার সরকারের মতো কাজ করবে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। আমাদের কাজ প্রশাসনের পাশে থাকা, তাদেরকে সাহায্য করা, আমরা সেভাবেই সাহায্য করে যাবো এবং প্রশাসনের পাশে থাকব।
এলাকাবাসী চাইছে যে ওসি এখানে আরও কিছুদিন থাক, কি বলবেন এ নিয়ে?
দেখুন, এলাকাবাসী আমরা তো চাই যে উনি কিছুদিন কেন সারা জীবনের জন্য এখানে থেকে যাক। তো সেটা যদি পসিবল হতো তো ভালোই হতো, সেটা তো পসিবল হয় না। নির্দিষ্ট কিছু বাধ্যবাধকতা আছে, রুলস রেগুলেশন আছে, সেগুলো প্রোটোকল মেনটেন করেই আমাদেরকে চলতে হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সারাফ আবেদিন, আমি পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের district secretary।
Thank you sir. কি বলবেন, এই যে বড়বাবু চলে যাচ্ছে, সবারই মন খারাপ, কি বলবেন?
আজকে আমরা পরিযায়ী শ্রমিকের এবং স্বরবর্ণ আমাদের যে সংগঠন আছে সেখান থেকে এসেছিলাম। তো খুব মন খারাপেরই একটা বিষয়, স্যার ছিলেন এখানে এবং আমাদের রানীতলা থানার মানে অন্তর্গত প্রত্যেকটা ইউথ স্যারকে দেখে অনুপ্রাণিত হতো, এমনকি আমরাও অনুপ্রাণিত হতাম। আমাদের যে জেনারেশনটা উঠে আসছে তাকে স্যারকে দেখে অনেক কিছু আমরা শিখেছি এবং আগামী দিনেও স্যারকে দেখে শিখতে চাই আমরা। এবং আমাদের যে অভাব অভিযোগগুলো ছিল স্যারকে এসে বলতাম, স্যার নিঃসন্দেহে আমাদের কথাগুলো শুনতো। তো খুবই একটা খারাপ লাগছে এবং কিন্তু কিছু করার নেই, প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনেই আমাদেরকে চলতে হবে। এবং স্যারের জন্য খুব শুভকামনা রইল। আশা করি স্যার যেখানেই যাবেন সেখানেই মানুষকে আপন করে নেন। এবং আগে আমরা থানার ভেতর ঢুকতে একটা ভয় পেতাম, মানে একটা ভয় থাকতো প্রশাসনিক দিক থেকে, কিন্তু আমরা এই স্যার আসার পর থেকে আমরা নিঃসন্দেহে আমাদের যেগুলো অভিযোগ ছিল সেগুলো আমরা বলতে পারতাম। এবং বিশেষ করে আমাদের রানীতলা থানায় মানে অন্তর্গত ট্রাফিক আইনে বিশাল একটা হ্যাব্বাডাব্বা ছিল, কিন্তু স্যার আসার পর এটা নিয়ন্ত্রণ হয়েছিল। যুবকদের আমরা বেশিরভাগই দেখতে পেতাম তারা অ্যাক্সিডেন্ট হয়েছে। বিগত বিধানসভায় 22খানা এরকম মারা গিয়েছিল, এরকম আমরা একটা খবর পেয়েছিলাম। কিন্তু স্যার আসার পর অনেকটা এই জিনিসগুলো কমেছিল। তো খারাপ লাগছে এই জিনিসটা নিয়ে যে স্যার চলে যাচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শামীম ইসলাম, পরিযায়ী শ্রমিকের একজন কর্মী।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কামারপাড়া।
ধন্যবাদ।